হাবিব বলছেন, ছয়টা অপরাধ মহিলাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। কয়টা? ছয়টা অপরাধ মহিলাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, ওদের কেউ বাঁচাতে পারবে না। অথচ নারীদের ব্যাপারে নবীজি গ্যারান্টি দিছে, পুরুষের ব্যাপারে এইভাবে করে গ্যারান্টি নাই। নারীরা চারটা কাজ করবে, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, কিন্তু পুরুষেরা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে, এই ধরনের কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি থাকার পরও নবীজি বলছে এ ছয়টা অপরাধে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তার এক নম্বর অপরাধ নবীজি বলছে, ওই মহিলা যেই মহিলা নিজের মাথার চুল খুলে উলঙ্গ অবস্থায় ঘর থেকে বের হয়, আছে না নাই কোন? বর্তমানে এই সংখ্যাটা কম না বেশি? প্রকাশ্যে যেমন মোবাইল ফোন ফেসবুকেও তেমন উলঙ্গ বেহায়াপনা অশ্লীলতায় সমাজ ভরে গেছে। সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে আল্লাহর নবীর আবির্ভাবের পূর্বের আইয়ামে জাহিলিয়াতের যুগের যে অবস্থান ছিল, আমরা অনুমান করে বর্তমান নারীদের যে অবস্থান, যেই উলঙ্গপনা, যেইভাবে বেহায়াপনা সমাজের মধ্যে বেড়ে চলেছে, এইভাবে এখনকার পরিবেশ তখনকার পরিবেশকে অতিক্রম করে ফেলেছে। ফেসবুক, ইউটিউব এগুলোর মধ্যে এখন ঢুকাই যায় না, মনে হয় সব অর্ধনগ্ন নগ্ন হয়ে গেছে সব। কে কার চাইতে বেশি নগ্ন হতে পারবে প্রতিযোগিতা শুরু হয়েছে। রাস্তাঘাটে একই অবস্থা, কে কার চাইতে বেশি নগ্ন উলঙ্গ হতে পারবে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কিয়ামতের আলামত, এগুলি হলো কিয়ামতের আলামত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, সূরার নাম আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই সমস্ত নারীদের অবস্থান বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলছেন, ও মহিলারা, জাহিলি যুগের নারীরা যেইভাবে করে ঘর থেকে বের হয়ে যায় উলঙ্গ অবস্থায়, বেহায়াপনা অবস্থায় সাজসজ্জা করে প্রদর্শন করার জন্য, তোমরাও সেই রকম জাহিলি যুগের নারীদের মতো সাজসজ্জা করে নিজেদেরকে প্রদর্শন করার জন্য ঘর থেকে বের হয়েও না। এখন আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক নিষেধ করেছেন নারীদেরকে ঘর থেকে বের হতে সাজসজ্জা করে, বেহায়াপনা হয়ে, উলঙ্গপনা হয়ে। কিন্তু আমাদের মহিলারা ঘর থেকে এইভাবে বের হয় কি হয় না? আছে না নাই কোন? তাহলে আমরা কোন ইসলাম মানতেছি? আমরা তো কোন ইসলামের মধ্যেই নাই, শুধুমাত্র মুখের বলিতে ইসলামে আছি। যে ইসলামটুকু আমাদের, এটুকু মুখের বলি।
এক নম্বর অপরাধ, যেই নারী ঘর থেকে বের হবে উলঙ্গ বেহায়াপনা, মাথার চুল খোলে। আল্লাহর হাবিব বলছেন, তিরমিজি শরীফের তিন হাজার একশো নয় নম্বর হাদিসের মধ্যে বলছেন, আল মারআতু আওরাতু ফাইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। আল্লাহর নবী বলছেন, যে নারী মাথার চুল খুলে উলঙ্গ অবস্থায় ঘর থেকে বের হয়, ওই নারীর মাথার উপরে শয়তান ভর করে। কন্যা নাউজুবিল্লাহ। কি ভর করে? শয়তান। আল মারআতু আওরাতু ফাইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। যে মহিলা মাথার চুল খুলে ঘর থেকে বের হয়, বেপরদায় ঘর থেকে বের হয়, আল্লাহর হাবিব বলেছে ওই মহিলার মাথার উপরে শয়তান ভর করে। ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আপনি তাদের কাছে ঘর থেকে বের হয়ে তাদের নিকট আসা পর্যন্ত তারা যদি ধৈর্য ধারণ করত, অপেক্ষা করত, তাহলে এটা তাদের জন্য কতই না কল্যাণকর হতো। আর এটা যদি তারা বুঝতে পারতেন, আল্লাহ পাক হলেন ক্ষমাশীল, তিনি হলেন রহমান, তিনি দয়াময়, তিনি মেহেরবান। এই দুইটা আয়াত আমাদের জন্য কি শিখায়? নবীজিকে লোকেরা ঘরের বাহির থেকে ডাকাডাকি করতেন, উচ্চ আওয়াজ দিয়ে অধৈর্য হয়ে গিয়ে ডাকাডাকি করতেন। আল্লাহ পাক এটা পছন্দ করলেন না। যেহেতু নবীজির বেলায় পছন্দ করে নাই, এই ডাকাডাকি করাটা আমাদের মুসলমানদের জন্য আল্লাহ পাক পছন্দ করে নাই, এটা আমাদের জন্য করণীয়। তার মানে আমাদের করণীয় হলো একজন মুসলমান আর একজন মুসলমানের বাড়িতে যদি যায়, একজন মুমিন একজন মুমিনের বাড়িতে যদি যায়, একজন ইমানদার একজন ইমানদারের বাড়িতে যদি যায়, সে বাহির থেকে নাম ধরে ডাকাডাকি করতে পারবে না। তো আমরা জানি না, তাই তো নাম ধরে ডাকাডাকি করি। আর এমন অবস্থা, সে যতক্ষণ পর্যন্ত বের না হয় আমরা অধৈর্য হয়ে যাই, যতক্ষণ বের না হয় অধৈর্য হয়ে যায়। শিষ্টাচার আল্লাহ পাক শিখালেন। আপনি প্রথম গিয়ে ডাক দিছেন, সাড়া দেয় নাই, হইতে পারে লোকটা ঘুমানো আছে, নইতে পারে অন্য কোনো কাজে ব্যস্ত আছে, নইতে পারে বাথরুমে থাকতে পারে, কিন্তু আপনি দরজা ভেঙে ফেলাইতেছেন। আমাদের অধৈর্য হলে যা হয়, দেখবেন একজন মোবাইল ফোন দিছে, মোবাইলে এই কাণ্ড জ্ঞানটুকু আমাদের নাই, আমি যাকে ফোন দিচ্ছি সে কি নামাজি কিনা, সে নামাজি না বেনামাজি। তো যদি একজন নামাজি মানুষকে আমি ফোন করে থাকি, একজন মানুষের এই কাণ্ড জ্ঞানটুকু থাকা দরকার, কয়টায় কয়টায় নামাজ চলে।
আমরা এত তো বলি নামাজের সময় মোবাইল ফোন বন্ধ রাখুন, বন্ধ রাখুন, হাজার বার বললেও দেখবেন নামাজের টাইমে মোবাইল ফোন বাজতেছে। তার মানে যে লোকটা ফোন দিচ্ছে ওর কাণ্ড জ্ঞান নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন ওরা হলো নির্বুধ। কারণ আমার একবার চিন্তা করা দরকার, আমি যাকে ফোন দিচ্ছি এটা কি নামাজের টাইম কিনা। তো নামাজের টাইম তো পনেরো মিনিটের বেশি না, এমন কিছু ঘটে যায় নাই, কেউ যদি মারা যায় এর চাইতে তো আর জটিল কিছু নাই। তো মারা গেলেও তো করার কিছু নাই, আপনি পনেরো মিনিট পরে ফোন দেন। আবার দেখবেন ফোন দিচ্ছে তো দিচ্ছে, দিচ্ছে তো দিচ্ছে। আরে আপনি একবার ফোন দিচ্ছেন, অপেক্ষা করেন পাঁচ মিনিট, সে বাথরুমে থাকতে পারে, সে প্রস্রাবে থাকতে পারে, সে অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে পারে। একটা ফোন রিসিভ করে নাই, পাঁচ মিনিট ওয়েট করেন, আবার পাঁচ মিনিট পরে ফোন দেন, রিসিভ করে নাই, এখন আপনি বন্ধ রাখেন। এর নাম হলো শিষ্টাচার। এখন আপনার বন্ধ রাখে এটা আপনার দায়িত্ব, কারণ তিনি যত ব্যস্তই থাক, আপনি দুইবার ফোন দিছেন, সেই লোকটা যদি কাণ্ড জ্ঞান তার থাকে, সে ফ্রি হয়ে ঠিকই আপনার ফোনটা ব্যাক করবেন, কারণ যেহেতু দুইবার ফোন হয়েছে। কিন্তু আমাদের অবস্থান হলো ফোন না ধরা পর্যন্ত দিতেই থাকি, ঘর থেকে বের না হওয়া পর্যন্ত তাকে ডাকতেই থাকি। না, এগুলো মুসলমানের কাজ নয়, এটা শিষ্টাচার। আল্লাহ তাআলা আমাদেরকে শিখাচ্ছেন এগুলো, কিন্তু এগুলো আলোচনা হয় না, সচরাচর আলোচনা হয় না, এই জন্য আমরা বুঝতে পারি না যে এটাও একটা অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাম ধরে ডাকাডাকি করা যাবে না। কলিং বেল চাপতেছে তো চাপতেই আছে, মানে বেলে যেই তুরি কুলায়, এগুলো করা যাবে না, এগুলো মুসলমানের কাজ নয়। ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করেন। আপনি একবার কলিং বেল বাজাইছেন, অপেক্ষা করেন, একটু পাঁচ মিনিট পরে আবার দেন, তারপরে যদি না আসে এখন আপনি আর কলিং বেল বাজাইতে পারবেন না, কারণ এটা নিষেধ, এটা শিষ্টাচার। আল্লাহ পাক বলছেন, এবার আমাদেরকে শিখাচ্ছেন কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা, সূরার নাম আন-নূরের সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তো আগে বললাম হুজরাতের মধ্যে আল্লাহ পাক বলছেন নাম ধরে ডাকাডাকি করা যাবে না, উচ্চ আওয়াজে ডাকাডাকি করা যাবে না। তো আমি একজনের বাড়িতে গেছি, তাকে উচ্চ আওয়াজে ডাকাডাকি করা যাবে না, নাম ধরে ডাকাডাকি করা যাবে না, তাহলে আমি কি করব? সূরা নূরের চব্বিশ নম্বর সূরা, সূরা নূর সাতাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, তাহলে তারে তুমি কিভাবে ডাকবা? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো তোমরা যারা ঈমান আনয়ন করেছ, অন্যের ঘরে নিজেদের গৃহ বাদ দিয়ে অন্যের গৃহে প্রবেশের পূর্বে গৃহের অধিবাসীদেরকে সালাম দিয়া, সালামের উত্তর নিয়া, অনুমতি নিয়া তারপরে গৃহের ভিতরে প্রবেশ করবা।
তো বিধান কি? নিজের গৃহ বাদ দিয়ে যখন অন্যের গৃহে প্রবেশ করব, বাহির থেকে ডাকাডাকি নয়, সালাম দিব। কি দিব? এর নাম শিষ্টাচার। আমরা বুঝি না, কনিং বেল চাপি, দরজা ধাক্কা ধাক্কি করি, ডাকাডাকি করি, কিন্তু আল্লাহ তাআলা শিখাইছেন আমাদেরকে যে মুসলমানের কাজ হলো তার দরজায় গিয়ে তাকে সালাম দাও। একবার সালাম দাও, দুইবার সালাম দাও, তিনবার সালাম দাও, সালামের জবাব নাই, নবীজি বলে ফেরত চলে আসো। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেছেন সালাম দাও, এবার নবীজি বলছেন একবার, দুইবার, তিনবার সালামের জবাব নাই, ফেরত চলে আসো। আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, আপন মায়ের গৃহের ভিতরে যদি তুমি প্রবেশ করতে চাও তাহলে তুমি তোমার মাকেও সালাম দাও। সুবহানাল্লাহ। নবীজি বলছেন তুমি তোমার মায়ের গৃহের ভিতরেও যদি তুমি প্রবেশ করো তারপরেও তোমার মাকে তুমি সালাম দাও। মুসলমান বন্ধুরা, বাইরে আমার একজন সাহাবী দাঁড়ায় গিয়ে বলেন, হুজুর, আমি আমার মায়ের গৃহে প্রবেশ করবো, আমার মাকেও সালাম দিতে হবে। দেখছেন হুজুর, আমি আমার মার কাছে যাব, তো মাকেও সালাম দিতে হবে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে জবাব দিলেন, তুমি তোমার মাকে কি সতর্কতার অবস্থায়, উলঙ্গ অবস্থায় দেখতে চাও? তুমি কি তোমার মাকে সতর্ক অবস্থায় দেখতে চাও? সাহাবী বললেন, না হুজুর না। এবার নবীজি বলছে, তাহলে তুমি তোমার মাকে সালাম দাও। সুবহানাল্লাহ। তোমার মা যদি সালামের জবাব দেয় তোমার মায়ের গৃহে প্রবেশ করো, সালামের জবাব যদি না দেয় তুমি ফেরত চলে আসো। এর নাম শিষ্টাচার। কিন্তু আমরা কয়জন মুসলমান এগুলো করি বলেন? এগুলো আমল আমাদের নিজেদের মধ্যে নাই, নিজেদের সন্তানদের মধ্যে নাই। ইসলাম আমাদেরকে যা শিখাইছে এগুলো আমাদের মধ্যে নাই। এখন আমার মুসলমান বন্ধুরা, বাইরে আমার নিজের মায়ের ঘরে যদি সালাম ছাড়া না ঢোকা যায়, নিজের মাকেও যদি সতর্ক অবস্থায় বেপরদায় দেখা না যায়, তাহলে অন্য কোন পরনারীকে কি বেপরদায় দেখা যাবে? কি কর? নিজের মাকেও যদি সতর্ক অবস্থায় দেখা না যায়, তাহলে অন্য কোন নারীকে কি দেখা যাবে? দেখার সুযোগ আছে? নাই। সূরা নূরের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক তামাম পৃথিবীর সব মুমিনদেরকে লক্ষ্য করে বললেন, ও মুমিনেরা, তোমরা যখন ঘর থেকে বের হয়ে চলবা, তোমাদের দৃষ্টি নিম্নগামী করে রাখবা, তোমাদের দৃষ্টি নিম্নগামী করে রাখবা। শুধু মুমিন পুরুষদেরকে বলে নাই, আল্লাহ পাক একত্রিশ নম্বর আয়াতের মধ্যে মুমিনা মহিলাদেরকেও বললেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন। আল্লাহ পাক বললেন, মুমিনা মহিলারা তোমরাও শোনো। মুমিন নারীদেরকেও বললেন, তোমরা যখন ঘর থেকে বের হবা তোমাদের দৃষ্টি নিম্নগামী করে রাখবা। তার মানে পুরুষদেরকেও বললেন তোমরা তোমাদের দৃষ্টি নিম্নগামী করে রাখবা, আবার মুমিনা মহিলাদেরকেও বললেন তোমরা তোমাদের দৃষ্টি নিম্নগামী করে রাখবা। শিখালেন আল্লাহ, আমাদের চোখ কোন দিকে থাকবে? নিচের দিকে। কিন্তু এখন পুরুষের চোখ নিচের দিকে থাকে না, নারীদের চোখও নিচের দিকে থাকে না। এখন পুরুষও যেই, নারীরাও তাই। নারী পুরুষ ব্যালেন্স হয়ে গেছে, সমান সমান ইকুয়াল হয়ে গেছে। এখন আর কেউ কাউরে তোয়াক্কা করে না, ঠিক কিনা কন? কেউ কারো তোয়াক্কা নাই, এখন সব সমান সমান। আল্লাহর হাবিব বিশ্বনবী বলছেন, ও আমার মায়েরা বোনেরা, আপনাদের আলোচনা সবসময় করার সুযোগ হয় না, এজন্য আজকে আপনাদের উদ্দেশ্যে বলছি। আল্লাহর হাবিব বলছেন, ছয়টা অপরাধ মহিলাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। কয়টা? ছয়টা অপরাধ মহিলাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, ওদের কেউ বাঁচাতে পারবে না। অথচ নারীদের ব্যাপারে নবীজি গ্যারান্টি দিছে, পুরুষের ব্যাপারে এইভাবে করে গ্যারান্টি নাই। নারীরা চারটা কাজ করবে, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, কিন্তু পুরুষেরা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে এই ধরনের কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি থাকার পরও নবীজি বলছে এ ছয়টা অপরাধে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তার এক নম্বর অপরাধ নবীজি বলছে, ওই মহিলা যেই মহিলা নিজের মাথার চুল খুলে উলঙ্গ অবস্থায় ঘর থেকে বের হয়, আছে না নাই কোন? বর্তমানে এই সংখ্যাটা কম না বেশি? প্রকাশ্যে যেমন, মোবাইল ফোন ফেসবুকেও তেমন উলঙ্গ বেহায়াপনা অশ্লীলতায় সমাজ ভরে গেছে। সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে আল্লাহর নবীর আবির্ভাবের পূর্বের আইয়ামে জাহিলিয়াতের যুগের যে অবস্থান ছিল, আমরা অনুমান করে বর্তমান নারীদের যে অবস্থান, যেই উলঙ্গপনা, যেইভাবে বেহায়াপনা সমাজের মধ্যে বেড়ে চলেছে, এইভাবে এখনকার পরিবেশ তখনকার পরিবেশকে অতিক্রম করে ফেলেছে।
ফেসবুক, ইউটিউব এগুলোর মধ্যে এখন ঢুকাই যায় না, মনে হয় সব অর্ধনগ্ন নগ্ন হয়ে গেছে সব। কে কার চাইতে বেশি নগ্ন হতে পারবে প্রতিযোগিতা শুরু হয়েছে। রাস্তাঘাটে একই অবস্থা, কে কার চাইতে বেশি নগ্ন উলঙ্গ হতে পারবে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। কিয়ামতের আলামত, এগুলি হলো কিয়ামতের আলামত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা, সূরার নাম আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই সমস্ত নারীদের অবস্থান বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলছেন, ও মহিলারা, জাহিলি যুগের নারীরা যেইভাবে করে ঘর থেকে বের হয়ে যায় উলঙ্গ অবস্থায়, বেহায়াপনা অবস্থায় সাজসজ্জা করে প্রদর্শন করার জন্য, তোমরাও সেই রকম জাহিলি যুগের নারীদের মতো সাজসজ্জা করে নিজেদেরকে প্রদর্শন করার জন্য ঘর থেকে বের হয়েও না। এখন আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক নিষেধ করেছেন নারীদেরকে ঘর থেকে বের হতে সাজসজ্জা করে, বেহায়াপনা হয়ে, উলঙ্গপনা হয়ে। কিন্তু আমাদের মহিলারা ঘর থেকে এইভাবে বের হয় কি হয় না? আছে না নাই কন? তাহলে আমরা কোন ইসলাম মানতেছি? আমরা তো কোন ইসলামের মধ্যেই নাই, শুধুমাত্র মুখের বলিতে ইসলামে আছি। যে ইসলামটুকু আমাদের, এটুকু মুখের বলি। এক নাম্বার অপরাধ, যেই নারী ঘর থেকে বের হবে উলঙ্গ বেহায়াপনা, মাথার চুল খোলেন। আল্লাহর হাবিব বলছেন, তিরমিজি শরীফের তিন হাজার একশো নয় নাম্বার হাদিসের মধ্যে বলছেন, আল মারআতু আওরাতু ফাইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। আল্লাহর নবী বলছেন, যে নারী মাথার চুল খুলে উলঙ্গ অবস্থায় ঘর থেকে বের হয়, ওই নারীর মাথার উপরে শয়তান ভর করে। কন্যা হুজুবিল্লাহ, কি ভর করে? শয়তান। আল মারআতু আওরাতু ফাইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। যে মহিলা মাথার চুল খুলে ঘর থেকে বের হয়, বেপরদায় ঘর থেকে বের হয়, আল্লাহর হাবিব বলেছে ওই মহিলার মাথার উপরে শয়তান ভর করে।